असलामकुम शे যেহেতু আমাদের খেলাগুলো পরপরই হচ্ছে আমরা খুব বেশি সময়ও পাচ্ছি না ট্রেনিং এর জন্য তো কোচ আমাদেরকে যেভাবে দেখাচ্ছে যতটুকু সময় আমরা পাচ্ছি তো সেভাবে করার চেষ্টা করতেছি আর যে তিনটি টিমের সাথে খেলা আমাদের তার মধ্যে থেকে কোরিয়ার কথা তো কোচ বললই বাকি দুটো টিমের সাথে কোচ আমাদেরকে যেভাবে খেলতে বলবে সেভাবে খেলার চেষ্টা করব আর আমাদের টিমের বন্ডিং এখন আমাদের অনেক ভালো কারণ সাফে আমাদের হচ্ছে তেইশ জন প্লেয়ার সবাই গেম টাইম পেয়েছে তো সবার মধ্যে একটা আত্মবিশ্বাস আছে যে আমরা এফসি থেকে ভালো কিছু করব সবাই আমাদের জন্য দোয়া করবেন এই ম্যাচ গুলো আমাদের জন্য খুবই কাজে আসবে কারণ আমরা তো নর্থ কোরিয়ার সাথে খেলতে যাব অস্ট্রেলিয়াতে তো তার আগে আমরা হচ্ছে কয়েকজন যদি হচ্ছে সাউথ কোরিয়ার সাথে আন্ডার টোয়েন্টি খেলে এই টিমের বেশিরভাগই হয়তো ওই টিমে থাকতে পারে তো আমাদের জন্য খুবই ভালো হবে আমাদের জন্য নতুন অভিজ্ঞতা আসবে ওখান থেকে অবশ্যই আমরা আমাদের লক্ষ্য নিয়ে যাব যে আমরা করতে পারি তো আমাদের সর্বোচ্চ ভালো এই টিমটাও আলহামদুলিল্লাহ ভালো তো আমরা চেষ্টা করব যাতে আমরা হচ্ছে কোয়ালিফাই করতে পারি আমরা মায়ানমার থেকে খেলে আসার পরে কোচ আমাদেরকে কয়েকজনকে কিন্তু রেস্ট দিয়েছিল সাফে কয়েকজন যারা ওখানে খেলেছিলাম তারা কিন্তু মাঠে বিশেষ করে হচ্ছে আমি স্বপ্না যারা ছিলাম তো ওখান থেকে আমাদের রিকভারিটা কোচ যেভাবে মনে করেছে আমাদেরকে দিয়েছে এখন কোচ তখনই বলেছিল যে হচ্ছে তোমাদেরকে হচ্ছে জন্য খেলতে হবে ভালোভাবে তো কোচ আমাদেরকে রেস্ট দিয়েছে হচ্ছে আমাদের সবাইকে এফ সি তে গিয়ে যেন কারোর ভিতরে ভয় না থাকে যে এত বড় টিমের সাথে আমরা খেলতে পারবো কি পারবো না তো এটা হচ্ছে সবচেয়ে বড় কাজে দিবে যে সবার ভিতরে কনফিডেন্স আছে যে হচ্ছে আমরা ওখানে গিয়ে ভালো খেলবো